এখনকার মেশিনওয়ালাদের গরজ দেখলে বাঁচা যায় না, তারা সামান্য ছেঁড়া করা সেলাই করতেও নাকি পঞ্চাশটা টাকা নেবে। আর পঞ্চাশটা টাকা আমাদের মতো সাধারণ মানুষদের কাছে অনেক টাকার ব্যাপার। তো এতটুকু ছেঁড়াটি আমি যেভাবে হাতে সেলাই করে নিচ্ছি সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম প্যান্ট আমাদের ঘরে প্রায় আব্বা, ভাই, স্বামী সবাই পরে, কিন্তু অনেক সময় প্যান্ট ফেটে যায়। কিন্তু ফেটে গেলে টেলারওয়ালাকে না দিয়ে আমরা হাতে কীভাবে সেলাই করে নিতে পারি সেটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো আমি এখানে নিয়ে নিয়েছি মেশিনের সুতো। সুতোটি আমি দুখি করে সুইয়ের মধ্যে পরিয়ে দিয়েছি। এরপর দেখো আমি কীভাবে সেলাইটি করে নিচ্ছি। আমার সেলাই খুলে যাওয়ার পরে যে বাড়তি সুতোগুলো ছিল সেগুলি আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। তুমি যদি আমার মতো গরিব মানুষ হয়ে থাকো তাহলে প্লিজ একটি লাইক করে যেও। তোমার একটা লাইকের জন্য আরও একটা গরিব মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, আর যাতে তারও সাহায্য হয় সে ব্যাপারে তুমিও একটা লাইক করে যেও। এরপর দেখো আমি কীভাবে হাতের সাহায্যে ভালোভাবে মুড়ে নিচ্ছি সেলাইটি করে নেওয়ার জন্য। এখন তো ইউটিউবে যে কোনো জিনিসই সার্চ করলে চলে আসে, আর যার কাছে বড় ফোন আছে তার কাছে কোনো কিছু ব্যাপারই নয়, সে যে কোনো ভিডিওই বলো না কেন, যেটাই সার্চ করা হয় ইউটিউব সেটাই দেখিয়ে দেয়। দেখো আমি কেমন হাতের সাহায্যে কাপড়টি মুড়ে নিচ্ছি এবং সেলাই করে নিচ্ছি। তোমরা কে কে সেলাই করতে পারো তারা অবশ্যই কমেন্ট করে যাবে। আর ভিডিওটি থেকে যদি তোমাদের কোনো উপকার হয়েছে বলে মনে হয় তাহলেও একটা কমেন্ট করে আমাকে জানিও, কেননা তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক উপকার হয়। তোমাদের একটা কমেন্টের জন্য আমাকে আরও ভিডিও বানাতে ইচ্ছে করে, যখন মনে হয় আমার ভিডিও দেখে তোমাদের সাহায্য হয়েছে। তো ভিডিওটি দেখতে থাকো মনোযোগ সহকারে কিভাবে আমি সেলাই করে নিচ্ছি।
আমার ওইখানটি সেলাই হয়ে গেছে, তাই আমি গিঁট দিয়ে সুতোটি কেটে নিচ্ছি। আবার অন্য দিক যেটা ফেটেছিল সেই দিকটা আমি সেলাই করে নিচ্ছি। তার আগে যে সুতোগুলি বেরিয়ে আছে সেগুলো কাঁচি দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি, না হলে দেখতে খারাপ লাগবে। এরপর দেখো এইভাবে করে মুড়ে নিচ্ছি, যাতে সেলাইটি হওয়ার পরে মনে হয় সম্পূর্ণ মেশিনে সেলাই করে নেওয়া হয়েছে। তো তুমি কার প্যান্ট সেলাই করার জন্য ভিডিওটি সার্চ করে দেখছো সেটি অবশ্যই কমেন্ট করে যাবে। আর এই যে দেখো এখন আমার প্যান্টটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা পরিষ্কারভাবে সেলাইটা হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।